ইউটিউবে ভিডিও করলে অনেক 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 লাভ। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ইউটিউবে ভিডিও করলে কি কি লাভ হয়। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে যাবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কি কি লাভ হয় ইউটিউবে ভিডিও তৈরি করলে। তো যাই হোক বন্ধুরা, এই তো ঘুম থেকে উঠে গেলাম। আর আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠছি। উঠে এই তো খুব সুন্দর বৃষ্টি ভেজা একটা সকাল উপভোগ করলাম আমার ছোট্ট গ্রিন বেলকনিতে বসে। তারপরে আসলাম এইদিকে ফ্রেশ হওয়ার জন্য। এই তো দেখেন ফ্রেশ হয়ে নিতেছি। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new another blog Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন family ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে ষোলোই সেপ্টেম্বর, রোজ সোমবার, আর এখন বাজে সকাল এই তো কি বলবো আটটা কি সাড়ে আটটার মতো হবে। তো এখন থেকে আপনাদের সবাইকে আমার সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। তো প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তো কোথাও কোনো অংশ আপনাদের কাছে বিন্দু পরিমাণ হলেও ভালো লেগে যেতে পারে। আর হয়তো এভাবে মানে প্রতিনিয়ত একটু একটু করে দেখতে দেখতে একদিন হয়তো আমাকে আপনাদের ভালো লেগে আপনাদের মনে মনে করে আমি জায়গা করে নিতে পারবো। তো এই বিশ্বাস থেকে আর কি ইউটিউবে ভিডিও তৈরি করা। আর আসলে আমার এই youtube জার্নিটা আজকে নতুন না, অনেক দিন ধরে আমার এই youtube জার্নিটা।
এই পানি ফুটুক, চায়ের পানি ফুটতে ফুটতে একটু এলাচ দিয়ে দিব, এক টুকরো দারচিনি আর তার সাথে একটা এলাচ নিয়ে নিলাম। তো দুধ চার মধ্যে আসলে দারচিনি আর এলাচের ফ্লেভারটা কিন্তু সেই ভালো লাগে। এলাচটা দেওয়াতে কি সুন্দর যে একটা ফ্লেভার আসতেছে এলাচের, মানে বলার মতো না, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
এই তো সকালের চা নিয়ে আসলাম, এবার পরিবেশন করার পালা। আর আমি এখন বয়ে জবার দিতেছি বসে বসে। রাত বাজে দুইটা তিরিশ মিনিট, মানে আড়াইটা বাজে রাত। এখন আমি বসছি বয়ে জবার দেওয়ার জন্য। তো আসলে ঠিক মতো আমি বয়ে জবারটা দিতে পারতেছি না, মানে মনে একটা ভয় ভয় কাজ করতেছে। ভয়টা বলতে অন্য কোনো ভয় না, তো পাশাপাশি একদম পাশাপাশি রুম যেহেতু আমাদের প্রত্যেকের, তো সেজন্য আর কি একটা ভয় ভয় ফিল করতেছে যে কে কোথায় থেকে কি না জানি কি শুনে আর কি না জানি কি ভাবে, মানে সেরকম একটা ভয় ভয় কাজ করতেছে। সেজন্য আসলে ভয়েসটা আমি একটু ধীরে ধীরেই দিতেছি, জানি না আসলে আপনারা কতটুকু কী শুনতে পারবেন। তো প্লিজ আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, আপনারা একটু ধৈর্য সহকারে একটু ভয়েসটা আর কি শুনে নেবেন। এই তো সকালের চা নিয়ে বসে গেলাম। এত সুন্দর স্নিগ্ধ একটা বৃষ্টি ভেজা সকাল, কার না জানালার দিকে চায়া চায়া উপভোগ করতে ভালো লাগে বলেন। বলেন আন্টি।
কে দিকে আমার মা আমার দোলনাতে আমার বোনকে নিয়ে বসে বসে দোল খাচ্ছে।
মাঝে মধ্যে একটু ছোটোবেলায় ফিরে কিন্তু খারাপ লাগে না, বেশ ভালোই লাগে, তাই না? আর এই যে স্মৃতিগুলো, সেইগুলো কিন্তু আমাদের একমাত্র ইউটিউবে ধরে রাখা সম্ভব, তাছাড়া আর কোনো মাধ্যম নাই যে এই সুন্দর স্মৃতিগুলো ধরে রাখার। তো সেই জন্য আর কি এই তো দেখেন আমার মেয়েরও একটু একটু করে প্রত্যেকদিন স্মৃতি ধরে রাখি, যাতে যে কোনো বয়সে এসে, যে কোনো পর্যায়ে এসে বা যে কোনো পরিস্থিতিতে এসে আমরা যেন দেখতে পারি যে সেই সময়গুলো কেমন কাটছিল, কীভাবে মানে ওভারকাম করছিলাম, কীভাবে এনজয় করছিলাম, কীভাবে কী করছিলাম। তো মানে সেই জন্যই আসলে ইউটিউবে ধরে রাখা। আর আসলে ইউটিউবে ভিডিও করা এত হচ্ছে টাকা পাওয়া। হ্যাঁ, যারা ধৈর্য সহকারে সুন্দরভাবে কাজকর্ম করে যেতে পারে তারা তো অবশ্যই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারে। আর টাকা ইনকাম করা ছাড়াও অনেক লাভ আছে ইউটিউবে ভিডিও করা। সবচেয়ে যেটা বেশি লাভ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে এই যে স্মৃতিগুলো, আপনি যদি একটা ডায়েরি ইউজ করেন, ডায়েরিতে কিন্তু লিখে রাখতে পারবেন, কিন্তু মানে রাখলে আপনি পরে বুঝতে পারবেন, কিন্তু সরাসরি চোখে কিন্তু দেখতে পারবেন না। আর এই যে আমরা ইউটিউবে ভিডিও করে রাখতেছি সেটা কিন্তু শুনতেও পারবো, প্লাস চোখে দেখতেও পারবো। এই যে একটা বড় পাওয়া, সেটা কিন্তু আসলে কোনো কিছুভাবেই মানে একমাত্র ইউটিউব প্ল্যাটফর্ম ছাড়া আর কোনোভাবেই কিন্তু সম্ভব নয়। আর তাছাড়াও যদি আমরা দেখি, আমরা অনেক মানুষ আছি যারা সাংসারিক কাজকর্ম করতে একটু অলসতা করি, তো তারা যদি আমরা ইউটিউবের এই যে লাইফস্টাইল ব্লগগুলো দেখি তাহলে কিন্তু আমাদের সাংসারিক কাজকর্ম অনেকটা করতে আগ্রহ বেড়ে যায়।
বিছানা গুছিয়ে চলে আসলাম রান্না বান্নার কাজে, কারণ রান্নারও সময় হয়েই গেছে। রান্না বান্না এখন না বসালে পরে লেট হয়ে যাবে, কারণ গ্যাসের তো প্রবলেম আপনারা জানেন, সেজন্য তো রান্নাটা বসিয়ে দিয়ে তারপর আবার ক্লিনিংয়ের কাজগুলো করে নিব, একটু ফার্নিচারগুলো একটু ঝাড় মোছা দেওয়া সেগুলো করে নিব। আর অফ ক্যামেরাতে আমি এই যে কচুর মুখি সিদ্ধ করে নিচ্ছি, কচুর মুখি দিয়ে ছোটো চিংড়ি মাছ আছে, ছোটো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব, আর তার সাথে মুসুর ডালে বড়া করব, সেটাই হবে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো কচুর মুখিগুলো এখন ছুলিয়ে নিব, ছুলিয়ে নিয়ে তারপর তরকারিটা বসিয়ে দিয়ে তারপর ঘরের অন্যান্য ক্লিনিংয়ের কাজগুলো করে নিব।
সাথে থাকেন, ভিডিওটা জুড়ে থাকেন, আশা রাখছি কোথাও না কোথাও একটু হলেও আপনাদের ভালো লাগতে পারে।
যাই হোক, যেটা বলছিলাম, তো প্রথমত বললাম টাকা পাওয়ার কথা, তারপরে এই যে সবচেয়ে বড় একটা যে আমাদের জ্বলন্ত একটা ডায়েরি হিসেবে থেকে যাওয়া আমাদের লাইফের একটা পার্টে। আর আরেকটা কথা হচ্ছে ইউটিউবে বললামই যে আমরা যারা অলস আছি, সাংসারিক কাজকর্ম করতে ভালো লাগে না, তারা যদি আমরা লাইফস্টাইল ব্লগগুলো দেখি তাহলে কিন্তু অনেক উৎসাহ পাই আমরা সাংসারিক কাজকর্ম করার জন্য। আর সেইভাবে দেখতে গেলে কিন্তু এই যে ইউটিউবের ভিডিও দেখে আমরা উৎসাহিত হই, আমাদের ঘর দোর ফার্নিচার সব কিছু কিন্তু আমরা সুন্দরভাবে একদম ক্লিন করে রাখতে পারি, যাতে করে আমাদের সংসারটাও দেখতে খুব সুন্দর হয়, মনের প্রশান্তি মিলে প্লাস চোখের প্রশান্তি মিলে। আর তার সাথে সাথে একটা মানুষও যদি ঘরে আসে সেও কিন্তু বলতে হবে যে না, এই ঘরে গৃহিণীটা কিন্তু খুবই রুচিসম্মত। এই যে এতগুলো পাওয়া, সেইগুলো পাওয়া কি কম বলেন? কোথায় গেলে আপনি এতগুলো পাওয়া পাবেন? তো একমাত্র ইউটিউবে আসলেই কিন্তু এই যে এগুলো লাভ আমাদের সম্ভব। আমাদের মানে সংসারটা যদি আমরা সুন্দর করে গুছিয়ে রাখতে পারি, এর চেয়ে বড় পাওয়া কিন্তু আর কোনো কিছু হইতে পারে না। তো দেখলেন কত কিছু লাভ ইউটিউবে ভিডিও করলে আপনি টাকা পাবেন, প্লাস স্মৃতি হিসেবে জীবনের যে কোনো পর্যায়ে আপনি স্মৃতিচারণ করতে পারবেন। তারপর বিশেষ করে আমাদের সংসারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। তো কত কি পাওয়া আমাদের ইউটিউবের কাছ থেকে, তাই না? আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজকর্ম কিন্তু করে নিলাম, তো দেখতেই পাইতেছেন। তো একবারে ঝুল টুল দিয়ে দিলাম। তো চলেন ঝুলটা ফুটে উঠুক, তারপর আবারও ফিরে আসছি।
জানি না।
মাছের ঝোলটা মোটামুটি হয়ে আসছে। আবার আমি ভাতটা বসিয়ে দিলাম এক চুলাতে। তো মাছের ঝোল হয়ে গেলে তারপর ডালের বড়াগুলো করে নিব। আর আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ভিডিওটা এখন নিয়ে কিন্তু আমি দ্বিতীয়বার এডিট করতেছি। একবার ভিডিওটা এডিট করে ইউটিউবে আর কি মানে ইয়া করছিলাম, কি বলে আপলোড দিছিলাম, তারপর দেখি কপিরাইট চলে আসছে। তো আসলে মিউজিক ব্যবহার করাতে তো সেই ভিডিও আবার ডিলিট দিলাম। ডিলিট দিয়ে এখন রাত বাজে আড়াইটা, আবার বসলাম আমি এই যে ভিডিও এডিটিং করার জন্য। আর এই ইউটিউবে এসে না অনেক কষ্ট করতেছি, একমাত্র ঈশ্বর জানে আমি কি পরিমাণে কষ্ট করতেছি। বললাম না আমার ইউটিউব জার্নিটা আরও অনেক আগেও, তো এটা তো আমার নতুন চ্যানেল, কিছু হয়েছে খুলছি, এর আগে আমি আরও দুইটা চ্যানেলে কাজ করছি। কিন্তু আসলে মানুষে বলে যে কষ্ট করলে ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে নাকি সবই হয়, তবে আমি ঈশ্বরের উপরে বিশ্বাস রেখে অনেক কষ্ট করে যাচ্ছি। জানি না আসলে কখনো ঈশ্বর আমার দিকে মুখ তুলে তাকাবে কি না। তো আসলে আমি চাই প্রত্যেকটা মেয়েরই নিজে স্বাবলম্বী হওয়া দরকার, মিনিমাম অল্প কিছু নিজের জন্য হলেও। তো আমিও সেটাই চেষ্টা করতেছি আর কি। আমার হাজব্যান্ড অনেক করে বলে যে তুমি এত কষ্ট কেন করো, সাংসারিক কাজকর্ম প্লাস ইউটিউবে ভিডিও করতে কিন্তু কম কষ্ট না, আপনারা যারা ভিডিও করেন প্রত্যেকেই জানেন। তো তারপরও ঈশ্বরের উপর ভরসা রেখে মনে অনেক শক্তি সাহস নিয়ে মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যায়, তারপর আবার নিজে নিজেই মানে ঠিক হয়ে আবার ভিডিও করি। জানি না আসলে কখনও কোনো কিছু করতে পারবো কি না youtube থেকে। তো যাই হোক, এদিকে রান্না বান্না কমপ্লিট করে এবার স্নান করে আসলাম। এবার ঠাকুর পূজাটা দিয়ে নিব, দিয়ে তারপর দুপুরে খাওয়া দাওয়া করব। মাঝে মধ্যে না খুব খারাপ লাগে, কি বলবো আসলে বলার মতো কোনো কিছু নাই। তবে যাই হোক, এই চ্যানেলটা খুলে আমি খুব খুশি। তো আসলে মানুষে বলে না যে নাই মামার থেকে কানা মামাও ভালো, তারপর তো মামা ডাকা যায়, তাই না? তো আমি দুইটা তিনটা চ্যানেলে কাজ, কখনো একটা চ্যানেলে একটা ভিডিওতে আমি এক হাজার ভিউজ পাই নাই, কিন্তু আমার এই চ্যানেলটাতে একটা ভিডিওতে আমি এক হাজার ভিউজ পাইছি, সেটাই আমার কাছে অনেক পাওয়া। হয়তো আপনারা অনেকে হাসতে পারেন আমার এই কথাগুলো শুনে, কিন্তু আমার কাছে কিন্তু অনেক কিছু, বিশ্বাস করবেন না। তো আমি youtube কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আপনাদের সবাই অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনারা একটা ভিডিওতে হলেও আমাকে এত পরিমাণে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে গেছেন। তো যাই হোক, এই তো দেখেন দুপুরে খাওয়া দাওয়া করে নিতেছি। তো ডালের বড়া আর চিংড়ি মাছ দিয়ে, মানে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করছিলাম সেগুলো আর কি। আর অল্প পরিমাণে রান্না করছি, কারণ আজকে রাতে বাবু খাবে হচ্ছে অফিসে, আর রাতে আমি তো ভাত খাই না, আর ওদের দুই বোন তো আর এগুলা দিয়ে খাবে না, ডিম ভাজি নয়তো দুধ রান্না করে দিতে হবে আর কি। তো দেখতে দেখতে চলে আসলাম সন্ধ্যার সময়, সন্ধ্যাবাতি দিয়ে ওদেরকে নিয়ে পড়তে বসবো, তারপর অন্যান্য কাজকর্মগুলো করে নিব। তো যাই হোক, এইভাবেই কাজকর্ম করতে করতে আজকে অনেক কিছু কথা বললাম। তো এই তো সন্ধ্যাবাতি দিয়ে নিতেছি আর এখান থেকে বিদায় নিয়ে নিব। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমিও আমার ফ্যামিলির জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। আর তার সাথে আমাকে একটু সাপোর্ট করে যাবেন, যাতে আমিও মানে একটা কিছু করতে পারি। আর আবারও youtube কর্তৃপক্ষকে এবং আপনাদের সবাইকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শেষ করতে আসছি। Bye bye.